বিএনপি তিনবার ক্ষমতায় ছিল, চ্যালেঞ্জ করলাম কেউ কোনোদিন দেখাতে পারবে নাকি বিএনপির কোনো মন্ত্রী এমপি বা বিএনপির কোনো মন্ত্রী এমপির অফিসে আমি কখনো গিয়েছি বা কোনো সুবিধা নিয়েছি নাকি? চ্যালেঞ্জ করলাম, কোনো সুবিধার জন্য করি না। বিদেশে যাওয়া এটা কোনো ফ্যাক্টর না। আপনার আয়াতুল্লাহ খোমেনি, শোনেন আপনাকে একটা কথা বলি, পৃথিবীতে যত বিপ্লব হয়েছে তার মধ্যে সবচেয়ে জনসমর্থিত বিপ্লব ছিল ইরানের বিপ্লব। যেমন একটা স্টাডি আছে, ফ্রেঞ্চ রেভলিউশন যখন হয়, রাশিয়ান যখন রেভলিউশন হয়, তখন মোট জনসংখ্যার 1% রাস্তায় নেমে আসছিল। ইরানের রেভলিউশনের সময় আয়াতুল্লাহ খোমেনি, রেজা শাহ পাহলাভি বিরোধী যে রেভলিউশন ছিল সম্ভবত 1979-এ, তখন 10% লোক রাস্তায় নেমে এসেছিল। কিন্তু তাদের নেতা ছিল বিদেশে, ফ্রান্সে, আয়াতুল্লাহ খোমেনি। ঠিক না? বিদেশ ফ্যাক্টর না। এখন তো আপনার হোয়াটসঅ্যাপ আসছে, তখন তো হোয়াটসঅ্যাপ ছিল না। এখন সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, এখন মোবাইল ফোন আছে। আয়াতুল্লাহ খোমেনির তো কিছুই ছিল না। এখন আপনাকে এটা লন্ডনে আপনার তারেক রহমানকে ইভ্যালুয়েট করতে হবে যে উনি মানে ওনার তো যোগাযোগের সমস্যা নাই, সারাদিন দেশে থাকলে যত লোকের সাথে কথা বলতে পারতো, বিদেশ থেকে আরো বেশি লোকের সাথে কথা বলতে পারে, জুমে কথা বলতে পারে, ফেসিয়াল এক্সপ্রেশন দেখতে পারেন। তো উনি কেন দলের বিভিন্ন পর্যায়ে নেতৃত্বে শক্তিশালী এবং নেতৃত্ব আনতে পারছেন না বা গতিশীলতা আনতে পারছেন না, উনার এটা গভীরভাবে তলিয়ে দেখা উচিত। এটা আমি মানে মানে যদি আওয়ামী লীগও কখনো আপনি দেখছেন আমি একটা ফেসবুকে দিয়েছি আওয়ামী লীগ কীভাবে জনপ্রিয় হতে পারে। আমরা পলিটিক্যাল অবজারভার, আমি ঢাকা ইউনিভার্সিটি টিচার হওয়ার বহু আগের থেকে পলিটিক্যাল অবজারভার হিসেবে বিভিন্ন পত্রিকা লিখি, বিচিত্রা কাভারেজ করেছি। সেটা আমার একটা ইনস্টিংক্ট, এটা আমার একটা প্যাশনের জায়গা। আমার মনে হয় আওয়ামী লীগের অনেক জনপ্রিয় হতে হবে, জনপ্রিয় হওয়ার কর্মসূচি নিতে হবে, বিএনপিকে অনেক শক্তিশালী হওয়ার কর্মসূচি নিতে হবে। আওয়ামী লীগ যদি পরামর্শ চায়, আপনি আওয়ামী লীগের সঙ্গে পরামর্শ যে প্রশ্ন করেন আমি এটা উত্তর দেবো। আমি ফেসবুকে লিখেছিও। আমি বিরোধী রাজনীতির ক্ষেত্রে আমি বলেছি বিরোধী রাজনীতিকে অনেক বেশি কৌশলী হতে হবে। এটা একটা প্রচণ্ড প্রতিকূল সময়ের রাজনীতি। বাংলাদেশে বিরোধী রাজনীতি এত প্রতিকূল সময় কখনো পার করে নাই। বাংলাদেশে কোনো বিরোধী দলকে 15 বছর 17 বছর যাবত মানে বিরোধী দল হিসাবে থাকতে হয় নাই, অত্যাচার নিপীড়ন সহ্য করতে হয় নাই। বাংলাদেশে কোনো বিরোধী দলের ক্ষেত্রে এত গায়েবী মামলা হয়নি, গায়েবী মামলা ছিল না ওটা খুঁজে দেখেন আপনি, এত গুম খুন হয় নাই। বাংলাদেশে কোনো বিরোধী দলের নেতার বিরুদ্ধে 300 400 500 মামলা হয় নাই, হয়েছে? অন রেকর্ড বললাম, চ্যালেঞ্জ করলাম, হয় নাই। বাংলাদেশে কোনো বিরোধী দলের নেতাকে এত অপবাদ সহ্য করতে হয়নি। বাংলাদেশে কোনো বিরোধী দলের দলপ্রধানকে এইভাবে কারারুদ্ধ করে রাখা হয় নাই। তো এত কিছুর পরে বিরোধী দল যে টিকে আছে, এটা বিরোধী দলের উচিত জনগণের প্রতি কৃতজ্ঞ থাকা। এটা আমি মনে করি যত না বিরোধী দলের যোগ্যতা, তার চেয়ে বেশি হচ্ছে সরকারি দলের অযোগ্যতার কারণে অতিষ্ঠ হয়ে গেছে মানুষ। এখন আপনার মন্দের ভালো হিসাবে তারা অনেকে চায় যে সরকার পরিবর্তন হোক, পরিবর্তন হলে বিএনপি ক্ষমতায় আসুক। বিএনপির ক্ষেত্রে আমার সমালোচনা আমি এক জায়গায় বলেছি, এখানে রিসার্চ সেলের অভাব আছে, ভেরি পুয়ার, প্রচারণা সেলের অভাব আছে, তারপরে নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে দুর্বলতা আছে।
এবং ওখানে যারা নেতা হন, আমি যতটুকু শুনি আর কি, তারা কোনো মতে লন্ডনের একটা কনফিডেন্স অর্জন করে নেতা হয়ে যায়, তারপর তাদের মধ্যে এমন একটা ভাব আসে যে তারা মানে আসন্ন একটা মন্ত্রী, এবং জাস্ট লন্ডনকে খুশি রাখার নানান মিথ্যা কথা, নানান কিছু বানিয়ে টানিয়ে লন্ডনকে খুশি রাখার কাজে বেশি ব্যস্ত থাকে, মাঠের আন্দোলনকে গড়ে তোলার কাজে। আজকে বিএনপির যারা শীর্ষ নেতৃত্ব আছে উনাদেরকে সেলফ অ্যাসেস করতে হবে যে উনারা যে গত 5-10 বছরে যুবদল এত বড় সংগঠন ছিল বিএনপির, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, এদের যারা নেতৃত্ব দিচ্ছেন, ঢাকা কমিটি নেতৃত্ব পদে যারা ছিলেন বা যাদেরকে রেখেছেন, তারা কি তাদের দায়িত্ব পালন করতে পেরেছে? যদি না পেরে থাকে এটা তাদেরও দোষ, আপনারা যারা নেতা বানিয়েছেন আপনাদেরও দোষ, আপনাদের দোষ, আপনাদেরটা অ্যাসেস করতে হবে। আজকে সবসময় শুনি ঢাকা কমিটির ব্যর্থতার কারণে, হঠাৎ ঢাকার লিডারশিপ চেঞ্জ করেন না কেন? আর বিএনপির আপনি দেখেন, আওয়ামী লীগের আপনি অনেক সমালোচনা করতে পারেন, কিন্তু আওয়ামী লীগের নেত্রী একটা জিনিস খেয়াল করেন, উনি নেতৃত্বে সবসময় নতুন নেতৃত্ব নিয়ে আসেন, সব সময় নতুন নেতৃত্ব। মন্ত্রীগুলোকে খেয়াল করেন আপনি, কতগুলো কম বয়সী মন্ত্রী আছে। ইম্পর্টেন্ট সম্পাদকীয় পোস্টে আমার একজন ছাত্র আছে, আমার ছাত্র 2 বছর যাবত, আর আমার বয়সী কাউকেই তো বিএনপিতে ছাত্র হিসেবে রাখা, মানে সম্পাদক হিসেবে রাখা হয় না। আপনি স্টিয়ারিং কমিটি চেঞ্জ করেন, স্টিয়ারিং কমিটিতে যারা 75 বছর 80 বছরের লোক আছে তাদেরকে উপদেষ্টা বানায় দেন, ইয়াং লিডারশিপকে নিয়ে আসেন, 90-এর গণঅভ্যুত্থানের নেতাদেরকে নিয়ে আসেন। আজকে হাবিবুন নবী সোহেল আছে, ইশরাক আছে, ইশরাক হোসেন, সাদেক হোসেন খোকার যে ছেলে আছে, তাদের মতো নেতৃত্বকে নিয়ে আসেন। তো এগুলিকে আবার আমাদের বলতে হবে, মানে আমার কাছে বিএনপির কোনো সেলফ অ্যাসেসমেন্ট নাই বিএনপির ভিতরে। এবং আপনাকে একটা ছোট্ট ঘটনা বলি, ধরেন বিএনপিতে যারা কাজ টাজ করেন তাদের মধ্যে সব দল থেকেই তো আমাদের কাছে তথ্য আসে, হয়তো একটা হোয়াটসঅ্যাপ একটা নিউজ আসলো যে এরকম বিদেশি একটা পত্রিকা, ধরেন ডিপ্লোমেট একটা রিপোর্ট ছাপা হয়েছে, পাঠালো আর কি। তো তারা যেটা পাঠায় তার দেখা যায় 2-3 দিন আগে আমি এমনি পেয়ে গেছি। এই আপনার এই লেভেল অফ এফিসিয়েন্সি, যে রিপোর্টটা আপনার দলের জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা আমারে পাঠাইতে, হোয়াটসঅ্যাপে পাঠাইতে আপনার 2-3 দিন লাগে, আমি আপনার আগে পেয়ে যাই। আমি তো পলিটিক্স করি না। এবং আমি আপনাকে অন রেকর্ড বলে রাখি যে বিএনপি শক্তিশালী দল হোক, এটা আমি চাই। বাংলাদেশের জনগণের ভোটাধিকার, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের জবাবদিহিতামূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার জন্য, একটা ভারসাম্যমূলক সরকার বিরোধী দলের রাজনীতি প্রতিষ্ঠা হওয়ার জন্য। এটা ছাড়া আমার আর কোনো স্বার্থ নাই। আমি চাই বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ দুইটাই যেন শক্তিশালী দল হিসাবে থাকে। নাহলে একটা দল যে কি বাড়া বাড়ে সেটা আমরা এবার আওয়ামী লীগকে দেখে শিখলাম যে আমরা আগে দ্বিদলের বিরোধিতা করতাম, করতে গিয়ে আমরা একদলীয় ফ্যাসিস্ট সরকার গঠন করে ফেলছি। বাবারে বাবা, এর চেয়ে শক্তিশালী দুই দল থাকা ভালো।
বিজয়ের প্রথম ধাপ অর্জিত হয়েছে। রাষ্ট্র মেরামতের কাজের এখনো অনেক অনেক বাকি, কিন্তু এই সময়ে অতীতে আমরা যে ভুল করেছি সেটা যেন না করি। মুক্তিযুদ্ধের পরে শহীদদের তালিকা আমরা 50 বছরও করতে পারিনি, আহতদের তালিকা সে তো আরো অনেক দূরের কথা। কিন্তু এই সময় সেটা অসম্ভব নয়। শহীদদের তালিকা করা শুরু হয়েছে, কিন্তু সেখানে ছাত্রদের ব্যাপারে যতটা বিস্তারিত এসেছে তার পাশাপাশি সাধারণ মানুষ, একেবারে গরিব মানুষ যারা ছাত্রদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে নেমে এসেছিলেন, তাদের কথা আমরা মনে রাখতে কতটুকু পেরেছি সে প্রশ্ন হয়তো আছে, কিন্তু দেরি হয়ে যায়নি এখনো। আমাদের খুব দ্রুত প্রয়োজন যারা শহীদ হয়েছেন, এমন অনেক মানুষ আছেন যাদের সাথে হয়তো ছাত্রদের সরাসরি যোগাযোগ নেই, একেবারে আলাদাভাবে স্রেফ ছাত্রদের মৃত্যু দেখে অনুপ্রাণিত হয়ে তারা লড়াই করতে নেমে এসেছেন মাঠে। এদের কথা মনে রাখতে হবে, এদের কথা ভুলে গেলে চলবে না। এদের মধ্যে রিকশাওয়ালারা রয়েছেন, সাধারণ শ্রমিক রয়েছেন, যারা ভ্যানে সবজি বিক্রি করতেন তারা রয়েছেন। এরা বস্তিতে থাকেন, এদের সবার কাছে ইন্টারনেটওয়ালা মোবাইল ফোন, স্মার্টফোন নেই। এদের মধ্যে যারা শহীদ হয়েছেন তাদের তালিকা যত দ্রুত সম্ভব এলাকা ভিত্তিক করা প্রয়োজন। আরো একটা কাজ খুবই প্রয়োজন এই মুহূর্তে, সেটা হচ্ছে যারা আহত হয়েছেন এবং যাদের চিকিৎসা প্রয়োজন। এমন অনেকে রয়েছেন যাদের চিকিৎসা করার মতন সামর্থ্য রয়েছে, তারা হাসপাতালে যেতে পারছেন, এদের মধ্যে ছাত্ররা রয়েছেন। কিন্তু এর বাইরে যারা সাধারণ মানুষ, যারা বস্তিতে থাকেন, তারা হয়তো তার ঘরে আহত হয়ে অসুস্থ অবস্থায় পড়ে রয়েছেন, তার খবর আমরা এখনো জানতে পারছি না। আমি আহ্বান জানাচ্ছি যারা ছাত্ররা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, যারা অত্যন্ত চমৎকারভাবে এখনো অনেক জায়গাতে ট্রাফিক সামলাচ্ছেন, ঢাকা আজকে একটা সুশৃঙ্খল শহর, তাদেরকে আহ্বান জানাবো আপনাদের আরো কাজ রয়ে গেছে। এই আহতদের খুঁজে বের করতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। তবে এই কাজ শুধু আমাদের ছাত্রছাত্রীদের নয়, এই কাজ এলাকার সবার। আপনার এলাকায় বস্তিগুলোতে গিয়ে দেখতে হবে সেখানে কারা আহত রয়েছেন, তাদের কি সাহায্যের প্রয়োজন। সাহায্য আপনারা একা করতে পারবেন না, তার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে এবং অনেক জায়গা থেকে, দেশ বিদেশ থেকে মানুষরা সাহায্যের জন্য অর্থ সাহায্য করতে এগিয়ে আসতে চাইছেন, কিন্তু তারা কিভাবে এই টাকা পৌঁছবেন তার জন্য যেমন একটা কেন্দ্রীয় ব্যবস্থা প্রয়োজন, স্থানীয় ব্যবস্থাও করা যেতে পারে। প্রথম কথা, একটা গুগল ডক করা যেতে পারে, যেখানে এই তথ্যগুলো দেয়া হবে যে তিনি কে, কোথায় থাকেন, তার যোগাযোগের ঠিকানা বা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস, সেটা বিকাশ হোক, ডাচ বাংলা ব্যাংকের হোক, সেগুলোর নম্বর দেয়া যেতে পারে। সেখানে সরাসরি তিনি সাহায্য পেতে পারেন। এখানে একটা প্রশ্ন আসে যে তাহলে যার নাম এক নম্বরে আছে তার কাছে হয়তো সব সাহায্য পৌঁছে যাবে। এটার জন্য বেরিয়ে আসার জন্য হয়তো সেখানে ওই গুগল ডকে বলা যেতে পারে যে তিনি এখন পর্যন্ত কত টাকা সাহায্য পেয়েছেন। এই তথ্যটা যদি সেখানে সংযোগ করা যায়, এটা হয়তো খানিকটা এড়ানো যাবে। এছাড়া যারা ওয়েব ডেভেলপ করেন তাদের পক্ষে একটা ওয়েবসাইট তৈরি করা সম্ভব, যেখানে আসলে এই যে কার নাম আগে আসবে কার নাম পরে আসবে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব, যাতে সুষ্ঠুভাবে এই সাহায্যটা সবার কাছে পৌঁছানো সম্ভব হয়। এটা খুবই জরুরি একটা কাজ, কারণ এই মানুষগুলো এই মুহূর্তে আমাদের সাহায্য না পেলে হয়তো তাদেরকে প্রথম যে তালিকা, শহীদদের তালিকায় চলে যেতে হতে পারে। তাই তাদের পাশে এই মুহূর্তে দাঁড়ানো খুব প্রয়োজন, শহীদদের পরিবারের পাশে দাঁড়ানো খুব প্রয়োজন। আরো একটা কাজ সারা দেশ জুড়ে চলছে, সেটা হচ্ছে যেসব হামলা হচ্ছে, বিশেষত সংখ্যালঘুদের উপর যে হামলা হচ্ছে, সেটা আমাদের যে কোনো মূল্যে ঠেকাতে হবে। ছাত্রছাত্রীরা এই হামলা করছে না, যারা এই যে জনগণ যারা এতদিন গুলি উপেক্ষা করে রাস্তায় নেমেছেন তারা এই হামলা করতে পারেন না। যারা করছেন তারা এই আন্দোলনের কেউ নন, তাদেরকে প্রতিহত করতে হবে। সবাইকে এগিয়ে আসতে হবে। এই আন্দোলনে যেমন একজন মুসলমান ছিলেন, তেমনি হিন্দুরাও ছিলেন, তেমনি বৌদ্ধরা ছিলেন, তেমনি সমতলের মানুষ ছিলেন, তেমনি পাহাড়ের মানুষ ছিলেন, আদিবাসীরা ছিলেন। সবাই মিলে নতুন বাংলাদেশ করতে হলে সবাইকে সুরক্ষা দেওয়ার চেষ্টা আজ থেকেই করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণে সম্মতি জানিয়েছেন, সরকারের তরফ থেকেও কালকে রাতে সেটা জানানো হয়েছে। সমন্বয়কদের মধ্যে অন্যতম নাহিদও সে কথা জানিয়েছেন। কিন্তু এর বাইরে সরকার গঠন এখনো খানিকটা সময় নিচ্ছে, হয়তো 24 ঘন্টার মধ্যে হয়ে যাবে। এই অল্প সময়টুকু আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে।